আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কালকে আমি এক ভিডিওতে দেখিয়েছিলাম আপনারা Vpn দিয়ে কীভাবে বাংলাদেশ থেকে ফেসবুক এবং মেসেঞ্জার সোশ্যাল মিডিয়ার যত অ্যাপসগুলো আছে কীভাবে চালাবেন। আপনারা বলছেন ওই Vpn দিয়ে কাজ করে না, তার জন্য আজকের এই ভিডিওটি। আজকে যে Vpn দিয়ে আপনাদের দেখাবো, এই Vpn দিয়ে যদি আপনারা করেন তাহলে একশো পার্সেন্ট কাজ করবে। ঠিক এই ভিপিএনটি ডাউনলোড করার জন্য চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। চলে আসলাম গুগল প্লে স্টোরে। এখন সার্চ বারে ক্লিক করে দিব। এখন এখানে সার্চ করব one dot one dot one dot one, এভাবে চারটি ওয়ান দিয়ে দিব। সেম এইভাবে one dot one dot one dot one দিয়ে দিবেন, চারটি ডট ডট দিয়ে দেওয়ার পরে সার্চে ক্লিক করে দিবেন। এখন দ্বিতীয় নম্বরে দেখেন এই ভিপিএনটি চলে আসছে। সেম এই ভিপিএনটি ইনস্টল করে নেবেন। আমি এই Vpn একটি ক্লিক করে দিচ্ছি। এখন এই ইনস্টলে একটি ক্লিক করে দিবেন। আমি ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। এখন একটু সময় বেশি লাগতে পারে, কারণ বাংলাদেশে ওয়াইফাই স্পিড অনেক কম। আমার ভিপিএনটি ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে বেরিয়ে আসব। এখন এইভাবে টাচ করে ধাক্কা দিয়ে ব্যাকগ্রাউন্ডে যতগুলো অ্যাপস আছে ক্লিয়ার করে দিবেন। এখন এই ভিপিএনটি ওপেন করবেন। আমি ভিপিএনটি ওপেন করে নিচ্ছি। এখন এই নেক্সট একটি ক্লিক করে দিবেন নিচে। এখন নিচে ডান সাইডে অ্যাকসেপ্ট একটি ক্লিক করে দিবেন। এখন নিচে ইনস্টল Vpn প্রোফাইল লেখা, এখানে একটি ক্লিক করে দিবেন। এখন ওকে ক্লিক করে দিবেন। এখন অ্যালাউ নোটিফিকেশন এখানে একটি ক্লিক করে দিবেন। এখন অ্যালাউতে ক্লিক করে দিবেন। এখন এখানে দেখেন ডিসকানেক্ট লেখা আছে, কানেক্ট করার জন্য এখানে একটি ক্লিক করতে হবে। এখন সেম এই জায়গাটার মাঝখানে একটি ক্লিক করে দিবেন, তাহলেই কানেক্ট হয়ে যাবে। আমি ক্লিক করে দিচ্ছি। দেখেন কানেক্টিং লেখা চলে আসছে। এখানে একটু ওয়েট করবেন, কানেক্ট হওয়ার পরে বের হয়ে যাবেন। একটু সময় লাগতে পারে। কানেক্ট দেখেন হয়ে গেছে, একটু ওয়েট করবেন তাহলেই কানেক্ট হয়ে যাবে। কানেক্ট লেখা চলে আসলে এখন এখান থেকে বেরিয়ে আসবেন। এখন আপনার ফেসবুক মেসেঞ্জারে ঢুকে আপনি ফেসবুক মেসেঞ্জার খুব সহজেই চালাতে পারবেন। এটি একশো পার্সেন্ট কাজ করবে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।